আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ডক্টর মোহাম্মদ আতিকুর রহমান, বর্তমানে চীনের শানসি প্রভিন্স শিয়ান সিটি থেকে বলছি এবং আমি যে হসপিটালটাতে কর্মরত আছি হসপিটালটার নাম হচ্ছে the first affiliated hospital of Xi'an Jiaotong University. আমি ভিডিওর শুরুতেই আমার অ্যাড্রেসটা বলে দিলাম, কারণ সবাই জানতে চান যে কোন প্রভিন্সে হসপিটাল, তাই বারবার যাতে এই প্রশ্নটা না আসে আমি সেজন্য আপনাদেরকে আগে জানিয়ে দিলাম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ট্রান্সলেটর নিয়ে এবং তাদের খরচ নিয়ে। পূর্বর একটা ভিডিওতে আমি শর্টলি তাদের সম্পর্কে বলেছিলাম যে ট্রান্সলেটর নিতে কত টাকা খরচ হতে পারে চায়নাতে এবং আদৌ কি ট্রান্সলেটরের প্রয়োজনীয়তা আছে কি না, এটা নিয়ে আমি আজকে কথা বলবো। সেটার কারণ হচ্ছে কয়েকজন মানুষ আমার ভিডিওতে, মানে কয়েকজন ভাই আমার ভিডিওতে কমেন্ট করেছেন এরকম যে এখানে তাদের একটা চক্র আছে, ট্রান্সলেটর কোম্পানিকে কল দিলে তারা বিশ থেকে তিরিশ হাজার টাকা চেয়ে বসে থাকে, এরকম একটা কমেন্ট আসছিল। তাই আমি ভাবলাম যে এই ব্যাপারটা নিয়ে আপনাদের সামনে একটা ক্ল্যারিফিকেশন দেওয়া দরকার, যাতে আমার সম্পর্কে আপনারা একটা ভুল ধারণা জ্ঞাপন না করেন। দেখেন, একটা জিনিস মাথায় রাখেন, আপনি কারোর জন্য বিনামূল্যে কোনো কাজ করে দিবেন না। সুতরাং একটা ট্রান্সলেটর কোম্পানি যদি আপনার জন্য কাজ করে, ডেফিনেটলি আপনাকে তাকে পে করতে হবে। উইদাউট এনি পেমেন্ট ফ্রিতে কেউ কখনো কারোর জন্য কাজ করবে না। আমি এখানে হসপিটালের যে তথ্যগুলো আপনাদেরকে দিচ্ছি এটা সম্পূর্ণ বিনামূল্যে আপনাদেরকে আমি দিচ্ছি, এটা যেমন সত্য, আমি ব্যতীত এখানে অন্য কোনো কোম্পানি বা অন্য কেউ আপনার জন্য ফ্রিতে কাজ করে দিবে না, এটাও একটা বাস্তব সত্য। সুতরাং আপনি যদি আমি ব্যতীত অন্য কারোর কাছ থেকে কোনো ধরনের সার্ভিস নিতে চান, অবশ্যই আপনাকে পে করতে হবে, এটা মানতে হবে আপনাকে। আর প্রথম প্রশ্ন হচ্ছে, অনেকেই আমাকে এরকম প্রশ্ন করে থাকেন যে ভাই চায়নাতে যদি আমি আসি, আপনি তো আমাকে ফ্রিতেই ইনভাইটেশন লেটার দিচ্ছেন এবং অ্যাজ এ ডক্টর আপনি সেখান থেকে কোনো ধরনের টাকা পয়সা নিচ্ছেন না, তাহলে আমি যেহেতু ইনভাইটেশন লেটার হসপিটাল থেকে পাচ্ছি, তবে হ্যাঁ হসপিটালের অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট থেকে ইনভাইটেশন ইস্যু করার জন্য আপনাকে সিক্সটি আরএমবি পে করতে হবে হসপিটালকে, সেটা বাংলাদেশি টাকায় প্রায় এগারোশো টাকার মতো হয়। That's it. এটাই হচ্ছে ইনভাইটেশন লেটার নেয়ার জন্য আপনার খরচ। তারপরে আপনি বাংলাদেশ থেকে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন, ভিসা করবেন, ভিসা পাওয়ার পর আপনি চায়নাতে চলে আসবেন। এখন কথা হচ্ছে ট্রান্সলেটরের প্রসঙ্গটা ঠিক এই জায়গা থেকে আসে। চায়নাতে আপনি যদি এখানে ঠিকঠাক আসতে পারেন, হ্যাঁ আমার প্রত্যেকটা ভিডিও যারা ফলো করেন তারা হয়তো অলরেডি জানেন যে এইটা হাসপাতালটা কোথায়, এবং আমার প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি হাসপাতালের লিঙ্ক দিয়ে দিয়েছি এবং হাসপাতালের লিঙ্কে যদি কেউ ক্লিক করেন তাহলে অবশ্যই হাসপাতালের লোকেশন আপনারা পেয়ে যাবেন। সুতরাং হাসপাতালটি কোথায় এটা নিয়ে আপনাদের কোনো সংশয় থাকার কথা নয়, কারণ আমি হাসপাতালে সব কিছু উন্মুক্ত করে দিয়েছি। হাসপাতালের লিঙ্ক থেকে শুরু করে সব কিছুই আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এমনকি অনেকে আমাকে প্রশ্ন করেন আমার সাথে কীভাবে যোগাযোগ করবে, আমার ফেসবুকের লিঙ্কও দেওয়া আছে।
ভিডিও ডিসক্রিপশন বক্সে। আপনারা চাইলে আমার সাথে ফেসবুকে যোগাযোগ করতে পারেন। আবার অনেকেই অপেক্ষা করছেন যে আমাকে টেক্সট করতেছেন, আমাকে কল করতেছেন, কিন্তু আমার সাথে কথা বলতে পারছেন না, যোগাযোগ করতে পারছেন না। দেখেন, আমি ডেইলি অনেক মানুষকে রিপ্লাই করছি, অনেকের কল রিসিভ করতেছি। আমি একা মানুষ, একদিনে কখনো বিশ পঁচিশ জনের বেশি আমি রিপ্লাই বা কল রিসিভ করতে পারি না, কারণ আমাকে অনেক সময় নিয়ে তাদের কথা শুনতে হয়, তাদের রিপোর্টগুলো ক্ল্যারিফাই করতে হয়, তারপর আমাকে তাদেরকে একটা সিদ্ধান্ত সম্পর্কে জানাতে হয়। এগুলো সময় সাপেক্ষ ব্যাপার, আপনাদেরকে ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। তো যাই হোক, আমি ট্রান্সলেটরের প্রসঙ্গে ছিলাম। এখন আপনারা ভিসা পেলেন, এই পর্যন্ত আপনারা এগারোশো টাকা খরচ করেছিলেন বাংলাদেশি টাকায় হাসপাতাল থেকে ইনভাইটেশন লেটার নেয়ার জন্য, তারপর ভিসা পেলেন। এমনকি হাসপাতালের যে ঠিকানা, সেটা যেহেতু আমার ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনার হাসপাতালের ঠিকানাটাও পেয়ে গেলেন। তার মানে এখানে কিন্তু আমার আর কোনো ধরনের রুল নেই, আমার কাজ শেষ, এই পর্যন্তই আমার কাজ শেষ। এখন অ্যাজ এ বাংলাদেশি আপনারা যখন এই হাসপাতালে আসবেন, আমি যখন বাংলাদেশি হিসাবে এই হাসপাতালে স্টে করতেছি এখনও, আমি যতদিন এখানে আছি, আপনারা বাংলাদেশি হিসেবে যখনই হাসপাতালে আসবেন, অবশ্যই আমি আপনাদের সাথে দেখা করব, কথা বলবো, আপনার কি সমস্যা আমি সেটা সময় নিয়ে একটু শুনলাম, শোনার পরে আমি আপনাকে সাজেশন দিলাম, হ্যাঁ আপনি অমুক ডিপার্টমেন্টে এই রিলেটেড ডক্টর একজন দেখান, একজন প্রফেসর লেভেলের ডক্টর দেখান, এখান থেকে আপনি কার্ড বানান, তারপর আপনি ডক্টর দেখান। আর আমার হাতে খুব বেশি সময় থাকলে আমি হয়তো বললাম ঠিক আছে চলেন আমি ডক্টরের সাথে আপনাকে কথা বলিয়ে দিচ্ছি। আমি তার সাথে ডক্টরের চেম্বারে গেলাম, এতটুকুই। এর বেশি হয়তো বা আমার দ্বারা করা সম্ভব হবে না, কারণ এখানে আমি আসলে ফ্রি বসে নেই, আমাকে আমার পড়াশোনা, আমার কাজকর্ম সব কিছু করতে হচ্ছে। এমনকি লাস্ট ওয়ান উইক আমি কারো কল রিসিভ করিনি, কারো মেসেজের রিপ্লাই পর্যন্ত করিনি। এর কারণ হচ্ছে আমার ফাইনাল এক্সাম চলছিল। আমি আমার ফাইনাল এক্সাম কমপ্লিট করে আমি একটা ভিডিও বানাচ্ছি আপনাদের উদ্দেশ্যে। সুতরাং আপনারা যদি ভাবেন যে চায়নাতে আপনারা আসবেন এবং ডক্টর আতিক সেখানে দাঁড়িয়ে থাকবে আপনাদেরকে রিসিভ করার জন্য, আপনারা হসপিটালে আসবেন, ডক্টর আতিক আপনাদেরকে হাতে ধরে নিয়ে যাবে ডক্টরের চেম্বারে, ডক্টরের চেম্বার থেকে তাদেরকে যে টেস্টগুলো দেওয়া হবে সেগুলো ডক্টর আতিক আপনাদেরকে হাতে ধরে ধরে নিয়ে টেস্ট করিয়ে দিবেন, রিপোর্ট কালেকশন করে দিবেন, তারপর আবার পুনরায় ডক্টরের কাছে কনসালটেশনের জন্য নিয়ে যাবেন। যদি এগুলো কেউ ভেবে থাকেন আমার সম্পর্কে, তাহলে কিন্তু আপনারা ভুল করবেন, কারণ এগুলো করার মতো সময় এবং সামর্থ্য কোনোটাই আমার নাই। কারণ আমাকে আমার কাজ করতে হবে, আমার পড়াশোনা ঠিক রাখতে হবে। আমি যতটুকু করছি সেটা বিনামূল্যে করে দিচ্ছি as a doctor, as a Bangladeshi. আপনাদেরকে বিভিন্ন তথ্য দিচ্ছি আমি, হ্যাঁ এই হাসপাতালের এই ডিপার্টমেন্টটা ভালো বা এই রিলেটেড ট্রিটমেন্ট আছে, কত টাকা খরচ হতে পারে, বা ইনভাইটেশন লেটারটা যদি কেউ নিতে না পারেন তাহলে আমি ইনভাইটেশন লেটারটা কালেক্ট করে দিচ্ছি। That's it, এই পর্যন্তই আমার কাজ শেষ। এখন আপনারা চায়নাতে আসলেন, আসার পরে এয়ারপোর্ট থেকে আপনারা এই হাসপাতালে যদি আপনারা আসতে পারেন that's good. ঠিকানাটা যেহেতু হাসপাতালের লিঙ্ক থেকে আপনারা পেয়ে যাবেন, সুতরাং হাসপাতাল পর্যন্ত আপনারা আসতে পারবেন। তারপর এখানে হোটেল বুক করা, এখানে থাকা খাওয়া, ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, এখানে ডক্টর যে অ্যাপয়েন্টমেন্টটা আপনাকে দেওয়া হচ্ছে এটা কিন্তু একটা ইনভাইটেশন লেটার, এটা ভিসার কাজে লাগবে। তারপর হাসপাতালে আসার পরে হাসপাতালের মেশিন থেকে, সেই সিস্টেম থেকে আপনাকে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট ডেটের। সেই অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আপনি ডাক্তারের সাথে কনসালটেশন নিতে পারবেন, তার সাথে কথা বলে আপনি আপনার রোগ সম্পর্কে আপনি ট্রিটমেন্ট নিতে পারবেন। সেগুলো যদি আপনি নিজে থেকে করতে পারেন, আপনার কোনো ধরনের ট্রান্সলেটর লাগবে না। আপনি যদি ডাক্তারের সাথে কথা বলতে পারেন প্রপারলি, তাহলে কোনো ধরনের ট্রান্সলেটর আপনার লাগবে না বা ইন্টারপ্রেটর আপনার লাগবে না। এখন সব ডাক্তার যে চায়নাতে ইংরেজিতে কথা বলে ব্যাপারটা কিন্তু এরকম না, তবে আপনি যদি খোঁজ করেন তাহলে আপনি ইংরেজি ভাষী ডক্টর পেয়ে যাবেন যারা ইংরেজিতে ভালো কথা বলতে পারে। Around forty to fifty percent doctor যারা আছেন তারা কিন্তু ইংরেজিতে খুব ভালো কথা বলতে পারে। বাংলাদেশি যারা এখানে এখন পর্যন্ত আসছেন তারা কিন্তু যাদের সাথে কথা বলতেছেন তারা মোটামুটি সবাই ইংরেজিতে কথা বলতে পারে। আর আপনি যদি ইংরেজি না জানেন, চাইনিজ ভাষাটাও না জানেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একজন ট্রান্সলেটর নিতে হবে। এখন এই ট্রান্সলেটর সম্পর্কে অনেকেরই একটা ভুল ধারণা থাকে, যার দরুন এই ভিডিওটা আমার আজকে বানানো, না হলে আমি আসলে ট্রান্সলেটর সম্পর্কিত কোনো ভিডিও বানাতাম না। মানুষ এরকম একটা ভুল ধারণা ভিতরে পোষণ করতেছে, কিছু কিছু মানুষ, সবাই না, আমি সবার কথা বলছি না, কিছু কিছু মানুষ এরকম বলতেছেন যে এখানে আমাদের একটা চক্র আছে। দেখেন, এরকম কথাবার্তা যদি আপনারা বলেন, একটা সময় গিয়ে আমার নিজের সম্মান রক্ষার্থে আপনাদের উপকার করা আমার বন্ধ করে দিতে হবে, প্রপার এক টোটালি আমাকে বন্ধ করে দিতে হবে। কারণ আপনাকে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করার বিনিময়ে আমি তো আমার সম্মানটাকে নষ্ট করতে পারি না, তাই না? আমি একজন প্লাস্টিক সার্জন, সো আমাকে আমার সম্মানটা দেখতে হবে সবার আগে। এখন আপনারা যদি খারাপ ধারণা পোষণ করেন তাহলে হয়তো বা আমি পরবর্তী থেকে আপনাদেরকে কোনো ধরনের তথ্য আর দেব না, বা আপনাদেরকে সহযোগিতা করার যে একটা মানে ইচ্ছা পোষণ করছিলাম সেটা হয়তো আমার মরে যাবে। কারণ আপনারা বারবার, সবাই না, হাতে গোনা কিছু মানুষজন যদি এরকম কথাবার্তা বলেন বা এ ধরনের ভুয়া কথাবার্তা আমার সম্পর্কে ছড়ান, জিনিসটা আসলে খুবই খারাপ লাগে। কারণ আমি আসলে আপনাদেরকে উপকার করতেছি এটা ফ্রি অফ কস্টে, যাটা ফ্রি অফ কস্টে কারো উপকার করা এটা কিন্তু বাংলাদেশে এখন বিরল একটা ঘটনা। আমি তারপরও এটা করতেছি, কারণ একটা সময় যখন আমি বাংলাদেশে ব্যাক করব তখন হয়তো বা এদিকে আমি এতটা সময় দিতে পারবো না, আমার নির্দিষ্ট হসপিটাল বা আমার পেশেন্টকে নিয়ে আমাকে টাইম স্পেন্ড করতে হবে। কিন্তু এখন যেহেতু আমি এখানেই আছি তাই আপনাদেরকে তথ্য দিয়ে একটু সহযোগিতা করার চেষ্টা করতেছি এবং এটা ফ্রি অফ কস্টে। আর আমি যদি আপনাদের কাছ থেকে টাকা নেওয়া শুরু করি, পার মান্থ এখানে বসে থেকে আমি পাঁচ থেকে সাত লক্ষ টাকা ইনকাম করতে পারবো। কিন্তু দেখেন, এটা কিন্তু আমি করতেছি না। আমি যতটুকু করতেছি আমি পরকালের জন্য কিছু আপনাদের কাছ থেকে দোয়া আয় করতেছি, যেটা আমার সাথে যাবে আমার মৃত্যুর পরে। That's it.
আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন এবং যারা এই ধরনের ভুল ধারণা রাখেন আমার সম্পর্কে, আশা করি আজকের পর থেকে আপনাদের এই ব্যাপারটা আর থাকবে না। আশা করি আপনাদের যে মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল আমার প্রতি, এটা আসলে ক্লিয়ার হবে। আর একটা দিন সময় করে আমি ওই ট্রান্সলেটর কোম্পানির সাথে আমি কথা বলবো, তারা যদি রাজি থাকে আমি ক্যামেরাতে তাদেরকে নিয়ে আসবো এবং তাদের সাথে আমি একটা কনভারসেশন করব। তাদের যে প্রোটোকল সেই সম্পর্কে আমি আপনাদেরকে সরাসরি তাদের মুখ থেকে শোনাবো, যাতে আপনাদের যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে আমার প্রতি, আশা করি সেটা দূর হয়ে যাবে আরও ক্লিয়ারলি। আমি আবারও বলছি, এখানে আপনি যখনই ট্রিটমেন্ট নিতে আসবেন, আপনি যদি কোনো ট্রান্সলেটর কোম্পানি বা ইন্টারপ্রেটরের সহযোগিতা আপনার লাগে, অবশ্যই আপনাকে ওই কোম্পানিকে বা ওই ট্রান্সলেটরকে আপনাকে পে করতে হবে। সেটা শুধু চায়না নয়, আপনি ভারত, পাকিস্তান, থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, যেখানেই আপনি যাবেন, আপনি যদি ইন্টারপ্রেটর নেন, অবশ্যই আপনাকে ইন্টারপ্রেটরের জন্য পে করতে হবে। এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। এই স্বাভাবিক ব্যাপারটাকে আপনারা অনেকেই অস্বাভাবিক করে দিচ্ছেন এবং আমার সম্পর্কে ভুল ধারণা রাখতেছেন। যারা দেশের বাইরে ট্রিটমেন্ট করান, আশা করি তারা এই সম্পর্কে জানেন যে ইন্টারপ্রেটর নিতে হলে আপনাকে পে করতে হবে। আর যারা ট্রিটমেন্ট না করান তারা ভুল ধারণা করবেন, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আর সেজন্য আমি আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আর এখন মে মাসের এক তারিখ থেকে মে মাসের পাঁচ তারিখ পর্যন্ত এটা লেবার ডের ছুটি চলছে চায়নাতে, যার কারণে অনেক সিনিয়র প্রফেসররা কিন্তু এই মুহূর্তে ছুটিতে আছেন। তবে হসপিটাল বন্ধ নেই, হসপিটাল চালু আছে। আর তবে যারা ইনভাইটেশন লেটার নিতে চাচ্ছেন তাদেরকে এই পাঁচ তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে, মানে মে মাসের পাঁচ তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে। তারপর প্রফেসররা যখন আসবেন তারপর আপনারা ইনভাইটেশন লেটারের জন্য আমাকে কল বা মেসেজ করবেন। আর ইন the mean time যারা আমাকে ইতিপূর্বে মেসেজ করে রেখেছিলেন আমি তাদের রিপ্লাই করছি। আশা করি আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করবেন, ইনশাল্লাহ সবাই রিপ্লাই পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।